আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। বাংলাদেশের সাংবাদিকতার একটা করুণ দুর্দশাময় একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে এবং সেটা যে এখন তৈরি হয়েছে এমন না। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আমরা দেখতাম যে একপাল সাংবাদিক তারা সরকার প্রধানের তোষামোদ করতেন, তারা রাত দিন 24 ঘন্টা নানা রকমের মিথ্যা ন্যারেটিভ তৈরি করতেন এবং এভাবে তারা সম্পদের পাহাড়ও গড়েছেন অনেকে, এবং সাংবাদিকদের একটা বড় অংশ নানাভাবে দুর্নীতির সঙ্গে জড়িত ছিল। এখন এই যে 5 আগস্টের পট পরিবর্তন, তারপরে কি সাংবাদিকদের অবস্থা ভালো হয়েছে? এখনো কিন্তু আপনি অনেক সাংবাদিককে পাবেন যারা এই নানা রকম দুর্নীতির সঙ্গে জড়িত এবং এই সরকারের সঙ্গে তারা মিলেমিশে নানা রকমের ধান্দার চেষ্টা করছেন, করে যাচ্ছেন এবং অর্থ উপার্জন করছেন। এবং এর বিপরীতে অনেক সাংবাদিক আবার সৎভাবে জীবনযাপন করছেন, সেরকম নজিরও আছে। দর্শক, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আমরা দেখতাম সিনিয়র সাংবাদিকদের একটা অংশ ভয়াবহ রকমের করাপশনে তারা জড়িয়েছেন, নৈতিকভাবে তো বটেই, আর্থিকভাবেও তারা দুর্নীতি যুক্ত হয়েছিলেন। এবং এই 5 আগস্টের পর ইনফ্যাক্ট গত কয়েক বছর ধরে সাংবাদিকতার একটি বড় ধারা মোজো সাংবাদিকতা বা মোবাইল জার্নালিজম যেটা আমরা বলি, সেটা খুব বিকশিত হয়েছে এবং সাংবাদিকতার এই টুলসটা বা এই ক্ষেত্রটা অত্যন্ত অত্যন্ত শক্ত একটা অবস্থানে যাচ্ছে এবং ভবিষ্যতে যাবে, কারণ একটি মোবাইল ফোন দিয়েই কিন্তু আপনি একজন দক্ষ সাংবাদিক হয়ে উঠতে পারেন। তো এই সাংবাদিকদের কয়েকজন সাংবাদিক তারা ডাকসু ভিপি প্রার্থীর একটা সংবাদ সম্মেলন তারা বয়কট করেছেন এবং তাদের অভিযোগ হচ্ছে যে এই ভিপি প্রার্থী সাংবাদিকদের নিয়ে কটূক্তি করেছেন। এরপর তারা সেই সংবাদ সম্মেলন বয়কট করেন এবং এই ঘটনা মোটামুটি গণমাধ্যমেও বেশ শোরগোল ফেলছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই সাংবাদিকরা যে বয়কট করছেন, সেই বয়কট করার ভিডিও তারা ধারণ করে আবার তারা তা নিয়ে কন্টেন্ট বানাচ্ছেন। যদি আপনি বয়কটই করে থাকেন, সেটা নিয়ে আবার কেন আপনি কন্টেন্ট বানাচ্ছেন? তো এরকম দ্বিচারিতা আমরা সাংবাদিকদের মধ্যে দেখছি। তো মোজো সাংবাদিকদের মধ্যে সবাই এই ধ্যান ধারণার সঙ্গে একমত বা এই বয়কটের সঙ্গে সুর মিলিয়েছেন এমনটি বলবো না। তবে এখানে একটি বড় ধরনের ত্রুটি আছে। ত্রুটি হলো যে উমামা ফাতেমা আসলে কি বলেছেন, যে তিনি কি আসলেই কটূক্তি করেছেন সাংবাদিকতা নিয়ে, বিশেষভাবে মোজো সাংবাদিকদের নিয়ে। আমি এর আগে একটা লাইভ করেছিলাম, সেই লাইভ অনুষ্ঠানে আমি বলেছিলাম যে উমামা ফাতেমা যা বলেছেন সেটা সাংবাদিকদের বুঝতে হবে যে তিনি আসলে কি বলেছেন। এবং এই সাংবাদিকরা বলছেন যে উমামা ফাতেমাকে ক্ষমা চাইতে হবে। এবং এই মোজো সাংবাদিকদের একটা সংগঠন আছে মাল্টিমিডিয়া রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের, এই সংগঠনের সভাপতি ফখরুল ইসলাম বলেন, উমামা ফাতেমা নামক একজন গণমাধ্যমের নেত্রীর প্রতি গণমাধ্যম কর্মীদের ক্ষোভ ও বয়কটের কারণ হলো ডিজিটাল মিডিয়ার বিরুদ্ধে তার করা নেতিবাচক মন্তব্যে। তার করা মন্তব্যে ডিজিটাল মাল্টিমিডিয়া রিপোর্টাররা মর্মাহত হয়েছেন। আমরা উমামার কাছ থেকে ভুল স্বীকার ও ক্ষমা চাওয়ার দাবি করছি, তা না হলে আমরা তার অনুষ্ঠানগুলো ধারাবাহিকভাবে বয়কট করে যাব। সবার উচিত গণমাধ্যম কর্মীদের পেশাগত সম্মান ও গণতান্ত্রিক অধিকারের গুরুত্ব দেওয়া। খুব সুন্দর কথা যে গণমাধ্যম কর্মীদের যে পেশাগত সম্মান, এটা রক্ষা করতে হবে।
কিন্তু উমামা ফাতেমা কি আসলেই ক্ষমা চাওয়া বা দুঃখ প্রকাশ করার মতো কিছু বলেছেন কিনা? উনি বলেছেন যে মোজো সাংবাদিকদের কেউ কেউ এমনভাবে প্রাইভেসি লঙ্ঘন করেন। এখন সাংবাদিকদের তো নীতি আছে, দায় দায়িত্ব আছে। আপনি নিঃসন্দেহে উমামা ফাতেমা একজন পাবলিক ফিগার, তিনি ভিপি প্রার্থী, সেই সঙ্গে তিনি এই যে গণঅভ্যুত্থানের যে আন্দোলন, সেই আন্দোলনের একজন বড় নেত্রী ছিলেন। তো এরকম যারা রাজনৈতিক ব্যক্তিত্ব তাদের তো একটা পাবলিক লাইফেই থাকে, তা জনগণের কাছে জবাবদিহিতা থাকে, সুতরাং তাদের সব কাজই হয়তো বা জনগণের একটা আগ্রহের কেন্দ্র থাকে। একজন মানুষের তো প্রাইভেসি থাকে। যে ঘটনা নিয়ে ওবামা ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলেন এবং সেখানে তিনি মোজো সাংবাদিকদের দায়িত্বশীল হওয়ার প্রতি অনুরোধ জানিয়েছিলেন। তিনি বলেছিলেন যে সবকিছুই ভিডিও করার দরকার নেই এবং অনেক সময় ভিডিও করার ক্ষেত্রে একটু অনুমতি নেওয়ার দরকার আছে। হয়তো উমামা ফাতেমা বা কোনো ভিআইপি তার কোনো আত্মীয় স্বজনের সঙ্গে ব্যক্তিগত আলাপ করছে, সেটাও কি ভিডিও ধারণ করতে হবে? সাংবাদিকদের এই যে রেড লাইন বা সাংবাদিকতার এই যে রেড লাইনটা যেটা আছে, এটা কিন্তু বুঝতে হবে যে কতটুকু আমরা ভিডিও করতে পারবো বা করা উচিত, কতটুকু উচিত না। জনস্বার্থে একজন সাংবাদিক সবকিছু প্রকাশ করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই এবং এক্ষেত্রে কোনো সীমারেখাও বেঁধে দেওয়া নেই, আপনি অনেক কিছু প্রকাশ করতে পারবেন কিছু ব্যতিক্রম ছাড়া, কিন্তু সেটা তো আপনাকে দায়িত্বশীলতার সঙ্গে করতে হবে। উমামা ফাতেমা এই বিষয়টি বলেছেন যে মোজো সাংবাদিকদের অনেকে অত্যন্ত দায়িত্বহীনভাবে এই যে যখন তখন ক্যামেরা চালিয়ে রাখেন, হেঁটে যাচ্ছেন ক্যামেরা করছেন, তিনি ওয়াশরুমে যাচ্ছেন ক্যামেরা দিয়ে ভিডিও করছেন, তিনি তার স্বজনের সঙ্গে কথা বলছেন সেটা ক্যামেরা দিয়ে ভিডিও করছেন, মোবাইল দিয়ে ভিডিও করছেন এবং এক্ষেত্রে কোনো ধরনের বাজ বিচার করছেন না। এই যে কাজগুলো করছেন আপনারা, এটা তো সাংবাদিকতার এথিক্সেরই বাইরে। তো এর জন্য উমামা ফাতেমা কেন দুঃখ প্রকাশ করবেন? তিনি কি দুঃখ প্রকাশ করার মতো কোনো অন্যায় করেছেন? তো মাল্টিমিডিয়া রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের এই যে নেতা, তারা যেটা বলছেন, তারা নিজেরা নিজেদের জিজ্ঞেস করুন যে আপনারা ক্ষমা কে চাইবে, আপনারা ক্ষমা চাইবেন না উনি ক্ষমা চাইবেন? আপনাদেরই উচিত দুঃখ প্রকাশ করা যে আপনারা নিয়ম কানুন অনেকে মানছেন না। সবাই যে মানছেন না এমনটাই আমি বলছি না, তবে রিপোর্টারদের অনেকেই কিন্তু এই কাণ্ড জ্ঞানের সীমারেখা ছাড়িয়ে যাচ্ছেন, এটা হচ্ছে বাস্তবতা। এবং এক্ষেত্রে আমি যেটা বলবো যে প্রপার ট্রেনিং এর একটা ঘাটতি এখানে আছে। মোজো সাংবাদিকদের অনেকেরই এই ট্রেনিংটা নেই, বিশেষ করে সাংবাদিকতার এথিক্সের উপরে ট্রেনিংটা অত্যন্ত জরুরি। এথিক্স ছাড়া সব ধরনের সাংবাদিকতা কিন্তু আবার এথিক্স লাগবে, এথিক্স ছাড়া আপনি আগাতে পারবেন না। তো উমামা ফাতেমা যে কাজটি করেছেন সেটা অত্যন্ত জেন্টলি, খুব ভদ্রভাবে উনি অনুরোধ করেছেন সাংবাদিকদের এই দায় দায়িত্ব নিয়ে কাজটা করার জন্য, কিন্তু সেটাকে আপনারা এভাবে নিয়ে যাওয়া হলো। এবং মজার বিষয় হচ্ছে উমামা ফাতেমার সর্বশেষ যে সংবাদ সম্মেলনটি বয়কট করা হলো, সেই বয়কটের ভিডিও ধারণ করে সেটা নিয়েও কন্টেন্ট বানাচ্ছেন এই মোজো সাংবাদিকরা। মানে আপনি তো সেটা বয়কটই করেছেন, যদি অনুষ্ঠান আপনি বয়কটই করেন তাহলে সেই বয়কটের অনুষ্ঠান ধারণ করে সেটা দিয়েও আবার কন্টেন্ট বানাচ্ছেন। মানে নীতি নৈতিকতার তো ন্যূনতম কিছু নেই এখানে, এটাও তো এক ধরনের দ্বিচারিত হয়ে গেল না? বয়কট করছেন, আবার সেই বয়কটের সংবাদ আপনি ভিডিও ধারণ করে প্রচার করে দিচ্ছেন। তো সবকিছু ভাইরাল হওয়ার নেশা এখন আসলে। এই মোজো সাংবাদিকদের নিয়ে যেরকম সম্ভাবনার কথা আমি বলছি, তেমনি ভাবে বিভিন্ন গণমাধ্যম কিন্তু এই মোজো সাংবাদিকদের খুব অল্প বেতনে নিয়োগও দেন তাদের দিয়ে ভাইরাল কন্টেন্ট বানানোর জন্য। সেই ভাইরাল কন্টেন্টই সাংবাদিকতার এথিক্সের মধ্যে পড়ে কিনা এটা কিন্তু দেখার বিষয় নয়, কেউ দেখছে না। আমি আবার বলছি, উমামা ফাতেমা এখানে ক্ষমা চাওয়ার মতো কোনো অন্যায় করেননি। আমি জানি না উনি ক্ষমা চাইবেন কিনা, কারণ ধারাবাহিকভাবে ওনার অনুষ্ঠান বয়কট করবেন মজো সাংবাদিকরা, এটা ওনার প্রচার প্রচারণার ক্ষেত্রে একটা নেতিবাচক ইম্প্যাক্ট ফেলতে পারে।
এক ধরনের ব্ল্যাকমেইলও বলতে হবে। তবে আমার যতটুকু বুঝি, এই প্রায় 1.5 দশকের বেশি সময় ধরে সাংবাদিকতা করছি, আমার কাছে মনে হয়েছে এবং সাংবাদিকতার যে নীতি নৈতিকতা আছে তার আলোকে বলতে পারি যে উমা ফাতেমা কোনো অন্যায় কিছু বলেননি, বরং সাংবাদিকদেরই কিন্তু শোধরানোর অনেক ক্ষেত্রে প্রয়োজন রয়েছে এবং সেটা আশা করি এই মোজো সাংবাদিকরা এবং যারা নীতি নৈতিকতার বাইরে গিয়ে সাংবাদিকতা করেন তারাও উপলব্ধি করতে পারবেন। বিশেষ করে 5 আগস্টের পরে যে সাংবাদিকতার একটা ডাক উঠেছে, ভালো সাংবাদিকতা, সেই সাংবাদিকতার দিকে যেন আমরা মনোযোগ নিয়োজিত করি। দর্শক, আপনারাও আপনাদের মতামত জানান, সেই সঙ্গে উমা ফাতেমা যে পোস্ট করেছেন সেই পোস্টটিও আপনারা দেখবেন এবং আপনারাও বিবেচনা করবেন যে আসলে মোজো সাংবাদিকদের এই অবস্থান সঠিক নাকি বেঠিক। আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে।